বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একজন মহিলাকে এবং তার ছেলেকে ট্রেনে করে ঘুরতে যেতে দেখতে পাচ্ছেন। হঠাৎ মহিলাটির মনে একটি প্রশ্ন এলো। তিনি তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলতো ট্রেনের সিগন্যালে মোট কটি লাইট থাকে? ছেলেটি অনেকক্ষণ ধরে ভাবলো, কিন্তু উত্তর দিতে পারল না। এবার আপনি কি বলতে পারবেন ট্রেনের সিগন্যালে মোট কটি লাইট থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ট্রেনের সিগন্যালে মোট তিনটি লাইট থাকে, লাল, সবুজ আর হলুদ। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে এবং তার বাবাকে ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন। ছেলেটির বাবা এক উৎসবের দিনে অসুস্থতা বোধ করছিল, তাই ছেলেটি তার বাবাকে গাড়ি করে হসপিটালে নিয়ে যেতে লাগলো। কিছু দূর যাবার পরে ছেলেটির মাথায় দুটি হসপিটালের কথা এলো। দুটি হসপিটালই সে যে জায়গায় দাঁড়িয়ে আছে তার থেকে পাঁচ কিলোমিটার দূরে। রাস্তা খারাপ না থাকলে প্রথম হসপিটালটিতে যেতে সময় লাগবে তিরিশ মিনিট, আর রাস্তায় ট্রাফিক না থাকলে দ্বিতীয় হসপিটালটিতে যেতে সময় লাগবে পঁচিশ মিনিট। ছেলেটি সিদ্ধান্ত নিতে পারছিল না কোন হসপিটালটিতে তার বাবাকে নিয়ে যাবে। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন হসপিটালটিতে তার বাবাকে নিয়ে যাওয়া উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটির এক নম্বর হসপিটালে তার বাবাকে নিয়ে যাওয়া উচিত, কারণ উৎসবের দিনে রাস্তায় ট্রাফিক থাকবে, এটাই স্বাভাবিক। এবার এই কাগজের বাক্সটি থেকে ক্যামেরাটিকে বার করলাম, তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটি থেকে ক্যামেরাটি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটি থেকে ক্যামেরাটি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।